একটি ছোট্ট গ্রামে হরিদাস আর শিবু নামে দুই বন্ধু থাকত। তারা ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করত, খেলত আর সব আনন্দ ভাগ করে নিত। হঠাৎ একদিন।
হরিদাস, এ যে আমার জমির অংশ, তুই কেন ধান কাটছিস এখানে?
কি বলছিস? এটা তো আমার দাদুর সময় থেকে আমাদের জমি। তুই অকারণ ঝামেলা করছিস।
না রে, আমি ছোটবেলা থেকে দেখে আসছি, এই সীমানা পর্যন্তই আমাদের ক্ষেত।
তুই সব সময় নিজের লাভের কথা ভাবিস। আমি কিছুতেই জমি ছাড়ব না।
তাহলে পঞ্চায়েতে বিচার হবে। ও আমার জমির ধান কেটেছে, আমি ন্যায় চাই।
আমি তো ভেবেছিলাম জমিটা আমার। ভুল করলে কি সব দোষ আমাকেই দিতে হবে?
তোমরা আগে তো বন্ধু ছিলে, জমি নিয়ে কি বন্ধুত্ব নষ্ট করবে? জমি আজ আছে, কাল নেই, কিন্তু সম্পর্ক ভেঙে গেলে আর জোড়া লাগে না।
দেখলি শিবু, আসলে এই অংশটা সত্যিই আমাদের।
আমি ভুল করেছি হরিদাস, রাগের মাথায় তোর সাথে খারাপ ব্যবহার করেছি, ক্ষমা কর। আরে পাগল, বন্ধুত্বের জন্য আমি জমি নিয়ে মাথা ঘামাই না। চল, আজ রাতে একসাথে ভাত খাবো।
ঠিক বলেছিস, মিলেমিশে থাকাই আসল সম্পদ।